এই গল্পের সাথে বাস্তবের কোনো মিল নেই। এই গল্পটি নির্মিত করা হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য। তাহলে শুরু করা যাক। বিয়ে বাড়ির প্রেম পর্ব 7, লিখেছে নাপা এক্সট্রা। এবার ঠিক আছে, চলো। কোথায় যাব? আপাতত একটি নিরিবিলি জায়গায়। কিন্তু কেন? চলোই না, আমার এখানে তেমন ভালো লাগছে না। আচ্ছা চলুন, পাশে একটা পার্ক আছে, সেখানে চলো। পার্ক কি এত রাতে খোলা থাকবে? ঠিক পার্ক নয়, বসার জন্য একটা বানানো হয়েছে, খুব সুন্দর জায়গাটা। আচ্ছা চলো। তারা দুজনে আস্তে আস্তে হাঁটছে। আবির হাঁটতে হাঁটতে ঈশানের হাতটা ধরল। ঈশান আবিরের দিকে তাকালো, সাথে সাথে ছেড়ে দিল আবির হাতটা। কি হলো, হাতটা ছেড়ে দিলে যে? না মানে তোমার যদি খারাপ লাগে তাই। সমস্যা নেই, ধরো। সত্যি? সত্যি। আবির ঈশানের হাতটা আবার ধরল। আচ্ছা ঈশান, একটা কথা জিজ্ঞেস করি। করুন। তখন ঠিক বললে তুমি আলাদা মানে বিয়ে করবে না, চিরকুমার থাকবে, কিন্তু কেন? ঈশান একটা দীর্ঘ নিঃশ্বাস নিল। আমার এসব শুনলে আপনি আমায় খারাপ ভাববেন, আমাদের সম্পর্কটা হয়তো খারাপ হয়ে যাবে। কখনোই না, বলো তুমি। আচ্ছা বলছি। ঈশান আবারও একটা দীর্ঘ নিঃশ্বাস নিল, তারপর বলল, আমি সমপ্রেমী। আমি আর পাঁচটা ছেলের মতো মেয়েদের ভালো লাগে না, তাই আমি সারা জীবন এরকমই থাকতে চাই। মাঝে মাঝে ভগবানকে জিজ্ঞেস করি যে কেন তিনি আমায় এমন জীবন দিলেন, কি দোষ করলাম আমি তার কাছে, কেন আমি অভিশপ্ত জীবন দিলেন তিনি আমায়, যে জীবনে কোনো ভবিষ্যৎ নেই। তারপর চুপ করে গেল ঈশান। দুজনেই চুপ অনেকক্ষণ। এবার ঈশান বলল, আমি জানি আপনি এরপর থেকে আমার সাথে এতটা মিশবেন না, সেটাই স্বাভাবিক। আচ্ছা আপনি আসুন, আমি চলে যাচ্ছি। ঈশান চলে যাচ্ছে তা দেখে আবিরও তার একটু পরে হাঁটা শুরু করলো তার পিছু পিছু। আবির ঈশানের পিছু পিছু আস্তে আস্তে হাঁটছে। ঈশানের চোখের কোণে একটু জল জমেছে, কিন্তু সে জানে কেঁদে এই জীবন থেকে সে মুক্তি পাবে না, তাই সবকিছু ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছে। বিয়ে প্রায় শেষ, এখন শুধু সিঁদুর দান বাকি। কিন্তু ঈশানরা এখনো পৌঁছাতে পারল না। সিঁদুর পরানো হওয়ার পর তারা এসে পৌঁছালো। পাশের একটা হোটেল আছে, যেখানে সকল অতিথিদের রাতে শোয়ার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু আজকে তারা ঘুমাতে পারবে না, কারণ সকলে বাসর রাতে একটু চিল করবে।
নাচ গান করবে। ছেলে পক্ষ বনাম মেয়ে পক্ষ। ঈশানের সারা রাত এভাবেই কেটে গেল। সকালবেলা কনে বিদায় দিল। সকলে চোখে জলে বিদায় দিল পিয়াকে। কিন্তু কনের সাথে তো কারো যাওয়া দরকার, মেয়েকে তো আর একা পাঠানো যায় না। অনেক ভেবেচিন্তে সকলে ঠিক করলো যে ঈশানকে পাঠানো হবে পিয়ার সঙ্গে। ঈশান একদিকে যেমন খুশি পিয়ার সাথে যেতে পেরে, ঠিক তেমন একটু মন খারাপ হোক, কারণ সেখানে যে বারবার আবিরের সামনে পড়তে হবে। কে জানে আবির তাকে নিয়ে কি ভাবছে। পিয়া, রাজ, ঈশান একসাথে পেছনে বসেছে গাড়ি। আবির বসেছে ড্রাইভারের সাথে। কালকে আবিরকে ঈশান সবকিছু বলার পর থেকে আবিরের সাথে ঈশানের আর কোনো কথাই হয়নি। আচ্ছা, আবির কি ঈশানের সাথে আর কথা বলবে না? নাকি কথা বলবে কিন্তু আগের মতো দুষ্টুমিটা আর করবে না? রাতে ঘুমাতে পারেনি, তাই ক্লান্তিতে ঈশান পিয়ার কাঁধে মাথা রেখে চোখ দুটো বুজে দিল। যখন চোখ খুলল তখন দেখলো তারা এসে গেছে। আগে যখন এসেছিল তখন এরকম ছিল জায়গাটা, কিন্তু সাজানোর পর এখন খুব সুন্দর লাগছে। গাড়ি থেকে নেমে পিয়ার পাশে দাঁড়ালো ঈশান। পিয়াকে বরণ করে গৃহে প্রবেশ করিয়ে একটা রুমে নিয়ে যাওয়া হলো। আজকে কাল রাত্রি বর বউয়ের মুখ দেখে না, কিন্তু এখনো রাত হয়নি, সবে দুপুর। পিয়া আর ঈশানের খাবারটা পিয়াকে যে ঘরে রাখা হয়েছে সেখানে পাঠিয়ে দিয়েছে, তারা সেখানে লাঞ্চ করে নিয়েছে। আজকে ঠান্ডাটা একটু কম। ঈশান বাসা থেকে স্নান করে আসেনি, তাই ভাবছে স্নানটা রাতে করে নেবে। রাত হতেই মিষ্টি পিয়ার কাছে চলে এসেছে থাকার জন্য। আর ঈশানকে আবিরের ঘরে থাকতে হবে। কালকে বউ ভাত, সকলে একটু একটু করে কাজ করছে, সেটা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখলো ঈশান। তারপর আবিরের ঘরে ঢুকে পড়ল। গিয়ে দেখলো আবির কোথাও নেই, তাই সে নিজের ব্যাগ থেকে শার্ট প্যান্ট নিয়ে ওয়াশরুমের ভিতর গেল। আবিরও এলো তার ঠিক কিছুক্ষণ পরে, সেও স্নান করবে। আবির দরজাটা আটকে দিল। বিয়ে বাড়ি কে কোথা থেকে এসে পড়বে তার ঠিক নেই। আবির সবসময় নগ্ন অবস্থায় স্নান করে, তাই সে শার্ট প্যান্ট খুলে ওয়াশরুমের দিকে যাচ্ছে। ঠিক তখনই ঈশান দরজা খুলে বের হলো। দুজনে আবার আগের মতো একই অবস্থায় পড়ে গেল, কিন্তু এবার একটু আলাদা। ঈশানও নগ্ন, শুধু একটা টাওয়াল পরা, কারণ তার শার্ট প্যান্ট ওয়াশরুমে পড়ে ভিজে যায়। দুজনই দুজনের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে।
কারোই খেয়াল নেই যে তাদের গায়ে কাপড় নেই। আগের পর্বগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের ভিতর ঢুকুন। পরের পর্বগুলো পেয়ে যাবেন, আগের পর্ব পড়তে পারবেন। ধন্যবাদ মনোযোগ সহকারে গল্পটি শোনার জন্য।